আজ আমি আপনাদের অসম্ভব মজার আর ভীষণ লোভনীয় একটা নাস্তার recipe নিয়ে আসলাম। এই নাস্তাটা তৈরি করা যেমন সোজা, খেতেও কিন্তু হয় অসম্ভব মজার আর খুবই অল্প উপকরণে খুবই হেলদি একটা nasta. বাচ্চাদের জন্য তো খুবই স্বাস্থ্যকর, অসম্ভব লোভনীয় হয় এই নাস্তাটা। কোনো রকম চাল ডাল চালের গুঁড়া ছাড়াই কিন্তু আপনারা এই মজাদার এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি নাস্তার recipe নিয়ে। আশা করি আপনাদের কাছে আমার এই নাস্তার রেসিপিটা ভীষণ ভালো লাগবে। তবে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রথমে কিন্তু একটা পাত্র বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 1 টেবিল চামচ রান্না করার সয়াবিন তেল, 10 থেকে 12টার মতন দিয়ে দিলাম চীনা বাদাম। তো বাদামটাকে আমি এভাবে একটু তেলের মধ্যে হালকা একটু ভেজে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। দেখুন আমার বাদামটা কিন্তু ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালারও কিন্তু চলে এসেছে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 স্পুন আস্ত জিরা। তো এই চাটনিটা কিন্তু তৈরি করলে এই জিরার ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো আসে, চেষ্টা করবেন জিরাটা দেওয়ার। আর দিয়ে দিচ্ছি একটা টমেটো। তো টমেটো আমি এভাবে কাট করে নিয়েছি। আপনারা যতটা পরিমাণ এই চাটনিটা তৈরি করবেন সে অনুযায়ী কিন্তু টমেটোটা দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি বেশ কিছু সময় এর মধ্যে কিন্তু সতে করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 2 কোয়া রসুন, দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ। তো ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন কিন্তু দিয়ে নিতে পারেন। আর দিয়ে দিয়েছি হাফ টি স্পুন চিনি। চিনিটা দিলে কিন্তু এই চাটনিটা খেতে ভীষণ ভালো লাগে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো নেড়ে চেড়ে বেশ কিছু সময় এটাকে কিন্তু আমি সতে করে নিচ্ছি। তো এভাবেই কিন্তু টমেটোটাকে আমি একটা হাতলের সাহায্যে এভাবে একটু ভেঙে দিচ্ছি, যাতে টমেটোটা সুন্দর মতো গলে যায়। এই দেখুন তো কিভাবে কাজটা করে নিচ্ছি একটু খেয়াল করুন। এভাবে করে নিলেই কিন্তু আপনাদের টমেটোটা ইজিলি গলে যাবে। তা আপনারা চাইলে করতেও পারেন, আবার স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি বেশ কিছু সময় কিন্তু এভাবে এটাকে একটু সফট করে নিয়েছি। তখন দেখুন বেশ কিছু সময় পর কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতন তেঁতুল। এই তেঁতুলটা দিলে কিন্তু এই চাটনিটা খেতে অসম্ভব মজার হয়। আপনাদের কাছে যদি তেঁতুল না থাকে আপনারা তেঁতুলের চাটনিও কিন্তু দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো দেওয়ার পর আমি আবারও কিন্তু নেড়ে চেড়ে বেশ কিছু সময় এটাকে রান্না করে নিয়েছি। তো আমার চাটনির যেই মিশ্রণটা সেটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এটাকে এখন আমি নামিয়ে ফেলবো। এই দেখুন একদম পারফেক্ট একটা কিন্তু চাটনির যে টেক্সচার চলে আসছে। তো আমি নামিয়ে কিন্তু এটাকে আমি একটা ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ মিশ্রণটাই দিয়ে দিচ্ছি। আমি যেহেতু অল্প করে তৈরি করছি সেজন্য কিন্তু সেই অনুযায়ী বলে দিলাম। আপনারা সেম recipe ফলো করে কিন্তু ডাবল করেও তৈরি করে নিতে পারেন। তো এটাকে আমি ব্লেন্ডারের জগে ব্লেন্ড করে নিচ্ছি। তো এই দেখুন আমার ব্লেন্ড করা কিন্তু হয়ে গেছে। তো এখন একটা চামিচের সাহায্যে আমি একটা বাটির মধ্যে কিন্তু এটাকে নামিয়ে নিচ্ছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় লাগছে। এই চাটনিটা খেতে কিন্তু অসম্ভব মজার হয় আর ভীষণ লোভনীয় হয়। তো এখন কিন্তু আমরা সেই মিশ্রণটা তৈরি করে নিব। দিয়ে দিচ্ছি 1 বাটি সুজি। তো সুজিটা আমি ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দিচ্ছি।
এটাকে আমি ব্লেন্ড করে একটু গুঁড়ো করে নিচ্ছি। দেখুন আমার গুঁড়ো করা কিন্তু হয়ে গেছে, আর একদম মিহিন করে ফেলিনি, হালকা একটু দলাটে দলাটে ভাব আছে। এই দেখুন, তো এটার মধ্যে এখন আমি একটা আলু এভাবে কুচি কুচি করে কাট করে নিয়েছি, সেই আলুটা কিন্তু দিয়ে দিব। এই দেখুন এরকম সাইজ করে কেটে নিয়েছি। তো এই আলুটা দিলে কিন্তু এই নাস্তাটা খেতে ভীষণ ভালো লাগে আর খুবই মজার হয়। তো এখন দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পানি। তো পানিটা কিন্তু হাফ কাপ একদম পারফেক্ট। তারপরেও যদি আপনাদের ঘনটা বেশি মনে হয় আপনারা কম বেশি করে দিয়ে নিতে পারেন, তবে এই ব্যাটারটা কিন্তু একবারে পাতলা করা যাবে না, অনেকটা ঘন থাকবে। আর এই দেখুন, তো আমি সম্পূর্ণ মিশ্রণটা কিন্তু ঢেলে নিলাম। আর আপনাদের ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এর চেয়ে বেশি কিন্তু আর পাতলাও করা যাবে না, আর ঘন করারও প্রয়োজন নেই, একদম পারফেক্ট হয়েছে। তো এখন দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। তো লবণটা আপনারা একটু স্বাদ মতন দিয়ে নেবেন। দেওয়ার পর কিন্তু আমি আবারও মিশ্রণটাকে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। একটা টমেটো এভাবে আমি কুচি করে নিয়েছি, সেই টমেটোটা। আপনাদের কাছে আরও সবজি যদি দিতে মন চায় আপনারা কিন্তু দিতে পারেন। দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ এভাবে ফালে করে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচ ধনিয়া পাতা সেটা দিয়ে দিচ্ছি, এতে কিন্তু ফ্লেভারটা ভীষণ ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি কিছুটা গাজর কুচি। তো এটা দিলে কিন্তু আরও মজার হয়। তো আপনারা চাইলে কিন্তু আরও সবজি অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। আর হাফ টি স্পুন দিয়ে দিলাম আস্ত জিরা, এতে কিন্তু এই নাস্তাটা খেতে আরও বেশি মজার লাগবে। তো অবশ্যই চেষ্টা করবেন আস্ত জিরাটা দেওয়ার। তো আমি নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। এতে কিন্তু আপনারা বিনস, ক্যাপসিকাম, তারপর বরবটি এগুলোও কিন্তু দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই নাস্তাটা খেতে কিন্তু খুবই মজার হয়। যে বাচ্চারা সবজি খেতে চায় না তাদের জন্য খুবই হেলদি একটা nasta. তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। আর দিয়ে দিচ্ছে হাফ টি স্পুন বেকিং সোডা। তো সোডাটা আপনারা দিয়ে নেবেন, একবার বেশি দিবেন না। আমি কিন্তু বেকিং পাউডারটা দিইনি, বেকিং সোডাটাই কিন্তু দিতে হবে। এই দেখুন আমার মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। এক সাইড করে এটা রেখে দিচ্ছি, অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতন রান্না করা সয়াবিন তেল, একটু ব্রাশ করে দিচ্ছি, তারপরে জানে এটা সুন্দর মতন উঠে যায় সেজন্য। তো আমি হাতল ধরে কিন্তু 2 হাতার মতন ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতন ছোট বড় বা চাপটির মতন করেও কিন্তু করে নিতে পারেন। তবে এই নাস্তাটা কিন্তু বাচ্চারা একটু ছোট হলে খেতেও ভালো লাগবে আর দিয়ে ওরাও কিন্তু শখ করে খাবে। তো দেখুন বেশিক্ষণ সময় লাগে না, ঢাকনা দিয়ে ঢেকে দিলে 2 থেকে 3 মিনিটের মতো সময় লাগে। তো এক সাইড হয়ে গেলে আরেক সাইড কিন্তু এভাবে উল্টে দিতে হবে। এই দেখুন, তো আমি কিন্তু উল্টে দিলাম। তো উল্টে দেওয়া আমার হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে আবারও 2 থেকে 3 মিনিটের মতন রেখে দিচ্ছি। তো এই দেখুন আমার নাস্তাটা কিন্তু হয়ে গেল, আর দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা কালারফুল হয়েছে। তো একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। তো আরেকটাও কিন্তু আপনাদের আমি দিয়ে দেখিয়ে দিচ্ছি, পরিমাণ মতন ব্যাটার দিয়ে দিচ্ছি। তো আপনারা এক হাতাও দিতে পারেন, চাইলে কিন্তু আরও একটু বেশি করে দিয়েও এটা তৈরি করে নিতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো 2 থেকে 3 মিনিটের মতন অপেক্ষা করছি। এই দেখুন আমার নাস্তাটা কিন্তু হয়ে গেছে। তো এটাকে কিন্তু আমি আবারও উল্টে দিচ্ছি।
তো এভাবেই কিন্তু সবগুলো nasta আমি এভাবেই তৈরি করে নেব। এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। তো এই এবড়ো থেবড়ো সেজন্য কিন্তু আমি সাইডটা একটু কাট করে দিয়েছি, এতে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। বাচ্চারা তো খুবই শখ করে আর খুবই পছন্দ করে এই নাস্তাটা খাবে। এতটা হেলদি হয় যে অসংখ্য সবজি দিয়ে কিন্তু এই মজাদার এই নাস্তাটা আপনারা তৈরি করে নিতে পারবেন। কোনো রকম চাল ডাল বা চালের গুঁড়া ছাড়াই কিন্তু মজাদার এই নাস্তাটা তৈরি করা যায়। দেখলেনই তো একদমই সোজা আর খুবই হেলদি। সকালে কিংবা বিকেলে এই নাস্তাটা দিলে কিন্তু সবাই ভীষণ পছন্দ করবে। এই দেখুন নাস্তাটার ভিতরটা কতটা সুন্দর হয়েছে আর কতটা জালিদার হয়েছে। এই দেখুন চাটনির সাথে খেতে তো অসাধারণ লাগে। চাটনিটা আপনারা কিন্তু যে কোনো কিছুর সাথেই খেতে পারেন, এতটা মজার হয় এই চাটনিটা। আপনারা যদি তৈরি করে খান এই চাটনির কিন্তু ফ্যান হয়ে যাবেন। এই দেখুন, তো recipe টা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন আর চেষ্টা করবেন ঘরের তৈরি এমন স্বাস্থ্যকর nasta বড়দের বাচ্চাদের তৈরি করে খাওয়াতে, তাহলে কিন্তু তাদের মন স্বাস্থ্য দুটোই ভালো থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।